আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দিন অনেক বেশি খুশির দিন, সবার মনে কিন্তু আনন্দ। এর মাঝে মানুষের মনে দুঃখ আছে, তারপর ঈদের দিনটা সবাই একটু আনন্দ করে, হাসি খুশি থাকি, ভালো খাবার খাই। আর আজকে আমি দুপুরবেলা, দুপুর না এখন প্রায় চারটার মতো বাজে, মাংস নিয়ে আসা হয়েছে। ঈদের দিন গরু জবাই হয়েছে, ওখান থেকে মাংস আনা হয়েছে। আর এই মাংসগুলো আমি এখন রান্না করব, কেটে নিতেছি। আর আজকে রান্নাটা আমি মাটির চুলায় করব। সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, রান্না করব, খাবো, সব কিছুই দেখবেন। এবং নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর দেশি গরুর মাংস এটা অনেক বেশি ভালো হবে খাইতে মনে হয়, এলাকায় থেকে কেনা হয়েছে। মাংসটা অনেক লাল লাল, কালারটা ভালো, এই জন্য ভালো লাগতেছে। দেখে ভালো লাগলে কিন্তু খাইতেও ভালো লাগে। এই কয়েক বছর কিন্তু দেখা যেত যে ঈদের আগের দিনই গরু জবাই করে মাংস টাংস সব কিছু রেডি করা থাকতো, আমরা ঈদের দিন রান্না করে ফেলতাম। আর আজকে ঈদের দিনই করে ফেলছি। আর এই তো কলিজা, পছন্দের একটা জিনিস আমার। সঙ্গে থাকেন, পুরো ভিডিও দেখতে থাকেন। সব কাটা ধোয়া রান্না সব দেখাইলাম, রান্না শেষ। এখন পোলাও রান্না করব। মাংস রান্না শেষ করে পোলাও। একদম কম মাংস রান্না করছি, কালকেই চলে যাব সকালবেলা মিষ্টি বাড়ি, যার কারণে এইটুকুই তাই থাকবে। হয়েছে এখন তাই নামাই
হ্যাঁ, নামাইলো।
ডাক্তার কে
বলো।
বাবারে ডাক্তার।
এক কড়াই থেকে আরেক কড়াইতে ডালতেছি, এটা দিলে গ্যাসে গরম করতে পারবো। যার কারণে কড়াই দিয়ে দিলাম। বাবা।